Hello friends, good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মর্নিং ওয়াকে এসে ব্লগটা শুরু করলাম, আর এরপর থেকে তোমরা আমার আজকের রুটিনটা দেখবে। আজকে আবার একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আমি কোনোদিনই আসিনি একা। আশির সাথে হয়তো এসেছি কিনা হাঁটার সময় মনে নেই, তখন আমি আবার চোখ মুখ বন্ধ করে রেখে দিই কারোর সাথে এলে। কিন্তু আজকে একা হাঁটতে গিয়ে জায়গাটা একদম নতুন মনে হচ্ছে আমার কাছে, হয়তো একটু এগুলো চিনতে পারবো। বুঝে গেছি, অঙ্কুর ক্লাবের সামনে চলে এসেছি। গোল পৃথিবীর আরেকটা দৃষ্টান্ত পেলাম, সব রাস্তাই আলটিমেটলি একদিকে চলে আসে। তো সেইভাবে আমি আবার রাস্তা খুঁজে পেয়ে গেছি, মানে অনেকটা এগিয়ে চলে এসেছি এবার বাড়ির কাছাকাছি। ভেবেছিলাম একটু বেশি হাঁটবো, আর রোদও উঠে যাচ্ছে, সুতরাং আর বেশি হাঁটবো না, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো। মর্নিং ওয়াক থেকে এসে এখন আমি এই যে ফল খাবো দুটো, এটা হচ্ছে সবেদা, এটা আপেল। আর দেখো এই বড় বড় সাইজের নারকলি কুল নিয়ে এসেছে। আমি তো প্রথমে এগুলো দেখে ভাবছিলাম ওগুলো কি কুল না অন্য কিছু, একদম বোমা সাইজ, মিষ্টিও প্রচুর।
ব্রেকফাস্টে আজকে একদম সিম্পল খাবার বানাচ্ছি, বেগুন ভাজা আর তার সাথে রুটি। এবার একটু দেখে নাও, আমার কিছুটা লাইট লাগানো হয়ে গেছে সিলিংয়ে, কেমন লাগছে দেখো। তোমাদের জন্য একটা ক্লিপস আমি তুলে রেখেছিলাম। তারপরে বলি, আজকে আবার আশিসের একটু নিমন্ত্রণ ছিল পাড়ায়, সেই জন্য আমরা রান্নাবান্না কিছু করিনি। অর্ক আর আমি এই যে বিরিয়ানি এনে খেলাম সোদপুরের ব্লু স্টার থেকে। তো যাই হোক, সেই দিন আর ভিডিও বানানোর মতো কিছু ছিল না, দেখলেই রান্নাবান্নাও করিনি, বিরিয়ানি এনে খেয়ে নিয়েছি, তারপরে একদম ঘুম দিয়েছি। ওই বিরিয়ানি হজমও হতে চাইছিল না রাত্রিবেলা, আর ভ্লগও করা হয়নি। তো একেবারে চলে এসেছি নেক্সট ডে সকালবেলা। আমার একটা বড় কাজ হয়েছে এখন উঠোন পরিষ্কার করা, কারণ কাঁঠাল পাতাও পড়ছে আর আমের বোলও পড়ছে। তাছাড়া উঠোনটা একটু সবে সবে করা হয়েছে, তো এখন একটু যত্ন আত্তি একটু বেশি করে করতেই হবে। তো সেই কারণে সকালবেলা একটা বড় কাজ হয়েছে এটাই, এবং এটা যেহেতু অনেকক্ষণ ধরেই আমার করতে হয়, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই। আর দেখতে আশা করি তোমাদের ভালো লাগছে, কারণ অনেকেই কমেন্ট করেছে যে উঠোনটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগে। তো চলো তোমাদের জন্য আরেকবার উঠোন পরিষ্কার। ওইদিকে দেখলে কাজের দিদি আবার বাসন মেজে দিয়ে চলে গেল।
উঠোনটা পরিষ্কার করার পর তোমাদের আমি দেখাবো উঠোনে আমার কি কি গাছ আছে। অনেকদিন ধরে আমার গাছগুলোকে ভালোভাবে দেখানো হয় না, তাই আজকে একটু ভাবছি দেখাবো। তার আগে অবশ্য উঠোন ঝাড় দেওয়ার পরে আমি গেটে একটু জল দিয়ে দেবো। ব্যাস, গেটে একটু জল দিয়ে দেবো, কারণ উঠোনে পুরোটাই আমি জল দেবো না। জল দিয়ে দিলে একবার জল জল হয়ে থাকে, ভালো লাগে না। তো চলো গাছগুলো একটু দেখিয়ে দিই। এইটা তো দেখেছো, এরিকা প্ল্যান্ট একটা রয়েছে, পাতাগুলো একটু শুকিয়ে গেছে, কাটতে হবে। আর এই ধারে সমস্ত টবগুলো লাইন দিয়ে আমি রেখে দিয়েছি। পাতাগুলো একটুখানি নিষ্প্রাণ নিষ্প্রাণ হয়ে গেছে, তবে গাছগুলো কিন্তু বেঁচে আছে। একটু জল টল পড়লে, সার পড়লে কিন্তু আবার লকলকিয়ে উঠবে। আর এই পাশেও কিছু দেখো টব রেখে দিয়েছি। এইখানের গাছগুলো বরং ভালো আছে অনেকটাই। আর অনেক ফুলও ফুটেছে, সাদা গোলাপ ফুটেছে। তাছাড়া এখানে দেখো গোলাপি রঙের একটা গোলাপ ফুটেছে, খুব ভালো লাগছে এই জায়গাটা দেখতে। তো হ্যাঁ, গাছের পরিচর্যা আবার শুরু করব ভালোভাবে, তখন অবশ্যই তোমাদের দেখাবো আবার। আর আমিও চাইছি একটু খুব সুন্দর করে একটা বাগান করে ফেলতে। এই উঠোনটার মধ্যে অনেকটাই জায়গা এখন পাওয়া গেছে, তাই না? তো গরমকালে দেখা যাক কী কী গাছ লাগালে ভালো হয়, বেল ফুল ভালো হয়, তো দেখা যাক, দোকানে গিয়ে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নিয়ে আসতে হবে। তো আপাতত এই অবধি আমার বাগানের দৃশ্য তোমাদের দেখালাম। এই যে একটু পাতা টাতা শুকিয়ে গেছে, এগুলোকে পরিচর্যা করতে হবে। তাহলে আশা করি আবার কুড়ি ঠুড়ি হয়ে ফুল টুল হবে। অনেকগুলো জবা গাছই আছে আমার এখানে, ম্যাক্সিমামই জবা গাছ, আর এটা কারি পাতা গাছ। এই দেখো শুকনো পাতাটা তুললাম। আর ওইদিকে আশিস আবার বাজার করতে চলে গেছে, কারণ অর্ক যাবে কলেজে। এই যে আমার উঠোন পরিষ্কার করতে করতে মাছ এনে হাজির। তো এই মাছটা নিয়ে গিয়ে এখন রান্না করব। আর তার আগে পাতাগুলো এই যে এখানে ডাস্টবিনে ফেলে দিচ্ছি। আমাদের ময়লা নিতে আসে একজন সাফাইওয়ালা, উনি সব কিছু নিয়ে চলে যান। তো মাছটা নিয়ে নিলাম, চলো দেখা যাক কী মাছ এনেছে। হুম, তেলাপিয়া মাছ এনেছে। তেলাপিয়া মাছটা প্রথমে একটুখানি ধুয়ে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। এখন আর কথা বলছি না, কারণ যেহেতু কাজ একটু বেশিই আছে, ছেলে বেরোবে বুঝতে পারছো। তো ভাতটা নামিয়ে আমি মাছের ঝোলটা রান্না করব। মাছটা যেহেতু ধুয়ে রেখেছি, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। মাছগুলো প্রথমে ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ নিয়ে এলাম একটা, কারণ পেঁয়াজ দিয়ে করব তেলাপিয়া মাছটা। পেঁয়াজ টমেটো এগুলো কেটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা ভাজা হয়ে যেতে এই যে তেলের মধ্যে সেই সমস্তগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে ওই মশলা, রুটিন মশলা, হলুদ, জিরের গুঁড়ো, নুন এ সমস্ত দিয়ে আবার একটু জল দিয়ে ঢেকে রেখে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো, একটু জল দিয়ে অবশ্যই, তারপরে নামিয়ে নেবো একটু ফুটিয়ে।
রান্না তো হয়ে গেল, আর মাছের ঝোল এই দিয়ে ছেলেকে খাইয়ে দিলাম। ছেলে এবার বাবার সাথে চলে যাচ্ছে কলেজের দিকে, মানে ওর বাবার সাথে স্টেশন অবধি যাবে, তারপর ওখান থেকে একাই চলে যাবে। আর আমি দাঁড়িয়েছিলাম, তারপর আবার কি হলো দেখো, হেলমেট নিতে ভুলে গেছে, সেই একই, আবার হেলমেট দিয়ে আসলাম। তারপরে আমি ঠিক করলাম যে একটু হাঁটতে বেরোবো, যেহেতু রান্না বান্না সব হয়েই গেছে, একটুখানি শাক করতে হবে, সেটা আমি পরে করব। শাক আর ভাজাটা অবশ্য করতে হবে, তখনও করা হয়নি, ওটা আমি পরে করব। তো চলো একটুখানি বেরিয়ে আসি। এই যে বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে জগদ্ধাত্রী মন্দির আমাদের এখানকার, ওখান থেকে পাস করছি।
রাস্তায় আবার দেখা হলো আমার ইলেকট্রিশিয়ান ভাইয়ের সাথে, সে আবার তার বাড়িটা দেখিয়ে নিল আমাকে, ফল সিলিং করেছে, কেমন হয়েছে দেখে গেলাম এখান থেকে। এখনও বেরিয়ে যাচ্ছি, ভালোই হলো, সুন্দর করেছে ওদের ফল সিলিংটা। লাইটগুলো দেখে গেলাম কেমন লাগিয়েছে।
কেএফসি থেকে একটা অর্ডার করেছি, এর মধ্যে রয়েছে বার্গার, দিয়েছে খুব তাড়াতাড়ি সার্ভ করে দিয়ে গেছে। মানে এইচবিতে বোধহয় কেএফসিটা রয়েছে, ওইখান থেকে আমরা অর্ডার করেছি। এরকম প্যাকিং করে দিয়েছে, ভালোই বেশ ঠোঙার মতো একটা দিয়েছে, একটা সস দিয়েছে, একটা টিস্যু। আমরা আজবভাবে সার্ভ করছি কাঁসার থালায়। এই যে চিকেনের বেশ ভরে ভরেই পুর দেওয়া রয়েছে ভিতরে, তো খাওয়ার পর বোঝা যাবে কেমন। তোমাদের অবশ্যই আমি জানাবো কেমন খেতে। হয়তো ভাবছো যে হঠাৎ কেন বার্গার আনলাম। অ্যাকচুয়ালি ছেলে কলেজ থেকে ফিরে গেছে দুপুরবেলা, কিন্তু ওই যে ভাত খেয়ে গেছে সকালে, আর ভাত খাবে না, সেজন্য আবার অর্ডার করতে হলো। যাই হোক, আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। বাই।